হ্যালো বন্ধুগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম তোমাদের জন্য নতুন একটা vlog ভিডিও নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা ছিল হচ্ছে নবমীর রাতের। তো আসলে না, ভিডিওটা আমার মায়ের ফোনে শ্যুট করা হয়েছিল, আর মায়ের ফোনে শ্যুট করার পরে আমার ফোনে যখন আমি রিটার্ন নিয়েছি ভিডিওগুলো, সমস্তটা গ্যালারিতে গিয়ে ওলট পালট হয়ে গেছে, আগে পরে হয়ে গেছে। তো আমি মানে কিভাবে এডিট করবো আমি বুঝতে পারছিলাম না। তো অনেকটা টাইম দরকার ছিল, কারণ ছোট ছোট ক্লিপস এইগুলো মানে এক একটা করে এডিট করতে অনেকটা টাইম লাগবে। এক একটা করে দেখো যে এটা কোন ভিডিও, আগের ভিডিও না পরের ভিডিও, সেইভাবে এডিট করো। তো যাই হোক, আজকে ফাইনালি হাতে সময় নিয়ে বসেই পড়লাম ভিডিওটা এডিট করতে। তো বন্ধুরা, ফার্স্টেই তোমরা দেখলে, তোমরা অবশ্যই চেনো যে ফার্স্টে যে প্যান্ডেলটায় আমরা গেছিলাম সেটা হচ্ছে আমাদের খড়দাতে কল্যাণনগর। এইখানে প্রতিটা বছরই বীভৎস সুন্দর প্যান্ডেল হয়, আর তোমরা তো দেখতেই পেয়েছো দুর্গা প্রতিমাটা কীরকম অসম্ভব সুন্দর। তো আমরা সেইটা দেখার পরে, মানে কল্যাণনগরের ঠাকুরটা দেখার পরে আমরা বাসে করে চলে গেছিলাম হচ্ছে সোদপুর শহীদ কলোনি। আমাদের এখানে সোদপুরেও কিন্তু খুব সুন্দর সুন্দর থিম করে, এই বছরও তার কোনো গাফিলতি হয়নি। তো বন্ধুরা, এইবারে সোদপুরে এই থিমটা করেছিল হচ্ছে শিবের চারটে ধাম, তোমরা দেখে বুঝতেই পারছো। আর মারাত্মক সুন্দর হয়েছে থিমটা, আমার তো খুবই পছন্দ। আর আমার মা সবারই যা সুন্দর প্রতিমা আর থিম অসম্ভব সুন্দর। তো তারপরেই আমরা ঠাকুর দেখে বেরিয়ে গেছিলাম, ওখানে মেলা বসেছিল, তো ওইখান থেকে অনেক কিছুই তো মেলায় বিক্রি হয়। তো আমরা ভাবলাম যে একটু একটু কোল্ড কিছু খাওয়া যাক, তো আমরা ওইখান থেকে মকটেল কিনে নিলাম তিনটে। তো মকটেলটা না ফার্স্টের দিকে খুব ভালো লাগছিলো, লাস্টের দিকে একদম বাজে বাজে লাগছিলো, জানি না কেন। তো তারপরেই আমরা চলে গেছিলাম সোদপুর থেকে বেরিয়ে বরানগরে নপাড়া দাদাভাই সংঘ। তো তোমরা অনেকেই ঠাকুরটা দেখেছো, তো এই ঠাকুরটা নিয়ে নতুন করে আর কিচ্ছু বলার নেই, অসম্ভব সুন্দর হয়েছিল। তো আমরা ফার্স্টে যখন বেরিয়েছি বন্ধুরা, তোমাদের সাথে কথাটা শেয়ার করছি, আমরা বুঝতেই পারিনি যে আমরা কলকাতার সাইডে চলে যাব ঠাকুর দেখতে। তো আমরা যখন বেরিয়েছিলাম আমরা ভেবেছিলাম যে আমরা খড়দা সোদপুরের মধ্যে ঠাকুরগুলো দেখব। আর আমার মা আর পিসির কথা বলতে পারবো না, আমার মা এই প্রথমবার তাও আমার সাথে কলকাতায় ঠাকুর দেখতে গেল। এর আগে যখন আমরা যতবার গেছি মাকে অনেকবার বলেছি যে মা চলো চলো আমাদের সাথে ঠাকুরটা দেখবে চলো। তো মা আমাদের সাথে যায়নি, অ্যাকচুয়ালি বাবা যেত না বলে মাও সেই জন্য যেত না। তো আমাদের সাথে এই বছর মা প্রথমবার গেল, সেটার জন্য তো আমরা ভীষণ খুশি হয়েছি, আমাদের ভীষণ ভালো লেগেছে যে ফার্স্ট টাইম আমার হাত ধরে আমার মা আমার সাথে কলকাতায় ঠাকুর দেখতে গেল। তো এটা তো একটা অসম্ভব আনন্দের বিষয়।
দাদাভাইয়ের সঙ্গে ঠাকুরটা দেখার পরে আমরা একটু চাউমিন খেয়ে নিয়েছিলাম। আমি খেয়েছিলাম এগ চাউমিন, আমার মা খেয়েছিল রোল। তো যাই হোক, ঠাকুর দেখতে বেরোলে তো খেতে হবেই। তারপরে আমরা চলে গেছিলাম লোল্যান্ড দেখতে। আর এটা দেখার পরে আমরা ভেবেছিলাম যে আমরা বাড়িতে চলে আসবো, কিন্তু আর আমরা কি বাড়ি আসবো। আমার মা যখন বেরিয়েছে, আমার মা বলছে চল চল সারা রাত্রি ঠাকুর দেখবো আজকে, সারা রাত্রি ঠাকুর দেখবো। তো প্রথমবার কলকাতায় আসলাম, সব ঠাকুরগুলো না দেখলে হবে? পরের দিনকেই দশমী, আর কি আসতে পারবো? তো বন্ধুরা, মায়ের কথা শুনে তারপরে আমরা চলে গেছিলাম টালা প্রত্যয়ে। তো সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর ঢাকের আওয়াজ শুনে নিলাম। তারপরে টালা প্রত্যয়ের এটা কি করেছিল, ফুলকপি, এটা পুরোটাই ফুলকপি লাগছিলো, দূর থেকে না বুঝতে পারছিলাম না। তারপরে এখানকার থিমটা কি করেছে সেটা আমার মাথায় ঢোকেনি। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এখানকার থিমটা অ্যাকচুয়ালি কী করেছে, আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।